শিয়াও মেই দা ঝুয়াংকে জল থেকে টেনে তোলার জন্য হাত বাড়িয়েছিলেন, কিন্তু তার পরিবর্তে তিনি একটি আঁশযুক্ত হাত বের করেছিলেন। তারপর দা ঝুয়াং, যিনি ডুব দিচ্ছিলেন, তিনি সবুজ চোখের সমুদ্র দানবে রূপান্তরিত হন। জিয়াও সুয়াং তার পরিচয় গোপন করার চেষ্টা করে দা ঝুয়াংকে বিশ্বাসঘাতকতা করেন। শব্দ শুনে কাছের বুলিরা ছুটে আসে। সমুদ্র দানবে রূপান্তরিত দা ঝুয়াং হৃদয় ভেঙে তার জীবন বাঁচাতে জলে ফিরে আসেন। বাড়ি ফিরে জিয়াও সুয়াই জিয়াও মেইকে ব্যাখ্যা করতে যাচ্ছিলেন, ঠিক তখনই তিনি হঠাৎ তার দিকে এক গ্লাস জল ছুঁড়ে মারেন। স্পর্শের পর তার হাতগুলি তাৎক্ষণিকভাবে তাদের আসল রূপে ফিরে আসে। জিয়াও মেই ইতিমধ্যেই তাদের অস্বাভাবিকতা লক্ষ্য করেছিলেন এবং তাকে বিরক্ত করা বন্ধ করার জন্য চলে গিয়েছিলেন। দোষী বোধ করে তিনি দা ঝুয়াংকে খুঁজতে থাকেন এবং আন্তরিক ক্ষমা চাওয়ার পর দা ঝুয়াং তাকে ক্ষমা করে দেন। পরের দিন জিয়াও শুয়াই একাই প্রতিযোগিতা করেন। তার পরিচয় গোপন করার জন্য তিনি একটি ভারী ডাইভিং স্যুট খুঁজে পান এবং পানির নিচে চলাচল করতে সংগ্রাম করেন। অবশেষে প্রথম সাঁতার শেষ করার পর তিনি বুলিদের দ্বারা প্রতারিত হন এবং মাটিতে পড়ে যান। হেলমেট হারিয়ে ফেলার পর জিয়াও শুয়াই দ্রুত তার পোশাকের মধ্যে মাথা গুঁজে নেন এবং সাবধানতার সাথে দ্বিতীয় নুডলস খাওয়ার প্রতিযোগিতায় প্রবেশ করেন। প্রচুর খাবারের পর দ্বিতীয় জিনিসটিও সম্পন্ন হয়। তারপর তিনি তার ভাঙা বাইকে তৃতীয় জিনিসটি শুরু করেন, কিন্তু তিনি লক্ষ্য করেননি যে আকাশ ইতিমধ্যেই কালো মেঘে ঢাকা। ফলস্বরূপ তিনি তার বাবা মায়ের সাথে দেখা করেন যারা তাকে অর্ধেক পথ খুঁজছিলেন, কিন্তু তিনি থামেননি, বরং দৌড় চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। কিছু প্রচেষ্টার পর তিনি সমস্ত প্রতিযোগীদের ছাড়িয়ে যান, কিন্তু একই সময় বৃষ্টি শুরু হয়। তার পরিচয় প্রকাশ না করার জন্য তিনি ছাদের নিচে থামেন। ঠিক যখন তিনি হেরে যান, তখন দাজুয়াং ছাতা নিয়ে ছুটে আসেন। দাজুয়াং তা সহ্য করতে না পেরে দাজুয়াংকে লাথি মেরে বের করে দেন। বৃষ্টিতে ভিজে যাওয়া দাজুয়াং সমুদ্রের দানবে পরিণত হয়। এটি দেখে দাজুয়াং মাছ ধরার জাল দিয়ে ধরে ফেলে। এই সময়ে জিয়াও সুয়াই খুব একটা পাত্তা দেননি এবং সরাসরি আটকা পড়া দাজুয়াংয়ের কাছে ছুটে যান এবং তারপর তাকে শেষ রেখার দিকে টেনে নিয়ে যান। কিন্তু দাজুয়াং তাদের খুব কাছ থেকে তাড়া করেন। ধর্ষকটি সফল হতে চলেছে দেখে জিয়াওমি ছুটে এসে তাকে ধাক্কা মেরে ফেলে। জিয়াওসুয়াই এবং অন্য ব্যক্তি যখন শেষ রেখায় পৌঁছালেন, তখন তারা ঘুরে পড়ে থাকা জিয়াওমিয়ের দিকে দৌড়ে গেলেন। যখন তারা ভিড় দ্বারা বেষ্টিত ছিল, তখন জিয়াওমিয়ের বাবা বেরিয়ে এলেন। তিনি এক নজরে জিয়াওসুয়াই এবং অন্য দুজনকে চিনতে পারলেন এবং তারপর দাজুয়াংয়ের হাত ধরে তাদের পাশে দাঁড়ালেন। সমুদ্রের দানব শিকারীরা পাত্তা দিচ্ছে না দেখে অন্যরা তাদের মাছ ধরার সরঞ্জাম সরিয়ে রাখল এবং জিয়াওসুয়াইয়ের বাবা মা যারা ছুটে এসেছিলেন তারাও তাদের আসল রূপ দেখালেন এবং তারপর জিয়াওসুয়াইকে শক্ত করে জড়িয়ে ধরলেন। যারা জিতেছিলেন তারাও সফলভাবে বৈদ্যুতিক গাড়িটি পেয়েছিলেন এবং সমুদ্রের দানবের পরিচয় শহরের লোকেরা গ্রহণ করেছিলেন। কিন্তু জিয়াওমিয়ের স্কুল শুরু হতে চলেছে এবং যখন তারা ফিরে যেতে চলেছে, তখন দাজুয়াং জিয়াওসুয়াইকে একটি টিকিট দিয়েছিলেন। দেখা গেল যে তিনি বৈদ্যুতিক গাড়িটি বিক্রি করেছেন এবং জিয়াওসুয়াইকে একটি মানবিক স্কুলে যেতে দেওয়ার পরিকল্পনা করেছিলেন। সিনেমার শেষে দুজনে অনিচ্ছা।